সেন্টেন্স থাকবে। দেখো সিন্সের আগে কি আছে? সিন্সের আগে তোমার প্রেজেন্ট ফর্ম আছে, হ্যাঁ, তাহলে পরবর্তীতে অবশ্যই কি বসবে? তোমার ভি টু ফর্ম বসবে বা পাস্ট ফর্ম বসবে, ভি টু ফর্ম বসবে, হ্যাঁ। তো সিন্সযুক্ত সেন্টেন্সে আগে যদি তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরবর্তীতে তোমার পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। It is many years since he gave up smoking, গেল। তারপরে দেখো ফাইভ ইয়ার্স have passed, এই যে এখানে কি আছে, এটা কিন্তু অলরেডি আমরা করে আসছি, অলরেডি এই রিলেটেড একটা রুলস কিন্তু বলে দিছি। ঘুরে ফিরে এটা রাইট ফর্ম অফ ভার্বেও পাচ্ছ, আবার তোমার কমপ্লিটিং সেন্টেন্সও পাচ্ছ। দেখো সিন্স দুইটা পার্ট আছে, ফাইভ ইয়ার্স have passed এটা আগের পার্ট, তারপরে হি লিভ the house এটা পরের পার্ট। তো আগের পার্টে কি আছে? অবশ্যই তোমার কি আছে আগের পার্টে তোমার have plus যেহেতু ভি থ্রি আছে তার মানে তোমার পারফেক্ট টেন্স আছে, কি আছে? পারফেক্ট টেন্স আছে। তো আমি কি বলছিলাম, যদি আগের পার্টে পারফেক্ট টেন্স থাকে তাহলে পরের পার্টে অবশ্যই কি ব্যবহার করতে হবে? ভি টু ফর্ম, অর্থাৎ তোমার পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। এই যে since he left the house এটা ভি টু ফর্ম। তার মানে আমার মোদ্দা কথা কি, আমার সামারি কি? সামারি হচ্ছে সিন্স যদি থাকে তাহলে আমার ভি টু ফর্ম ব্যবহার করতে হবে, সিন্স যদি থাকে তাহলে আমার ভি টু ফর্ম ব্যবহার করতে হবে পরের অংশে। কোন অংশে? পরের অংশে। দেখো এটা কি অংশ? পরের অংশ। সিন্স আছে, পরের অংশে কি ব্যবহার করছি? V two form. Since আছে, পরের অংশে কি ব্যবহার করছি? V two form. বোঝা গেছে? আচ্ছা গেল। তারপরে দেখো এখানে সিম্পল সেন্টেন্সে অনেক হ্যান ত্যান প্যান আছে, কাটো, আগে ডিরেক্ট ইয়াতে যাও, এক্সাম্পলে যাও। He saw the boy play in the field. তাহলে দেখো তোমাকে আমি বলছিলাম এটাও কমপ্লিটিং সেন্টেন্সের একটা রুলস অ্যাপ্লাই হয়ে গেছে। হি স the boy, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এখানে অর্থ সম্পূর্ণ না সম্পূর্ণ, তার মানে এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, তার মানে আমার এখানে কি লাগবে? অবশ্যই তোমার কি লাগবে? ফ্রেজ লাগবে। তো ফ্রেজ গঠন করার অন্যতম শর্ত কি? ভার্ব প্লাস আইএনজি, তার মানে এখানে প্লে এর সাথে আইএনজি যুক্ত করে দিব। তো এটা হচ্ছে আমরা ভি ফোর ফর্ম বলি, বা যেটাকে বলি জেরান্ড, জেরান্ড বা ভি ফোর ফর্ম বা present participle form, present participle form. বোঝা গেছে? তো গেল। He saw the boy playing in the field. I heard him, I heard him, দেখো I heard him, আমি তাকে শুনেছি, এটা একটা কমপ্লিট সেন্টেন্স। তারপরে স্পিক আছে, তার মানে আমার অবশ্যই এটাকে নন ফাইনাইট ভার্বে কনভার্ট করতে হবে, হ্যাঁ, অর্থাৎ আর কোনো ভার্ব ইউজ করা যাবে না। হেয়ার্ড এখানে একটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, আমার আর একটা ফাইনাইট ভার্ব দরকার আছে? নাই। এখানে দেখো হি স একটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, আর একটা ফাইনাইট ভার্ব দরকার আছে? নাই। তো এই ধরনের সেন্টেন্স যদি থাকে তাহলে চোখ বন্ধ করে আইএনজি যুক্ত করে দেবে। দেখো I heard him speaking, he helps me making the house. ঠিক আছে, একদম ইজি, একদম পানির মতো ইজি। এগুলো এত রুলস টুলস মাথায় প্রেশার দেওয়ার দরকার নেই। দেখো এই যে উদ্দেশ্য উদ্দেশ্য বোঝাতে কি ব্যবহার করার দরকার নাই, আসো ডিরেক্ট আসো, তুমি সেন্টেন্স আসো। I went to the library read newspaper. দেখো এই ধরনের সেন্টেন্সে কি বোঝাচ্ছে? I went to library, আমি একটা জায়গায় গেছি। কেন গেছি? উদ্দেশ্য যদি বোঝায়, উদ্দেশ্য যদি বোঝায় তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ ইনফিনিটিভ ভার্বের V five form, to plus ভার্বের বেস ফর্ম। ইনফিনিটিভ বলছিলাম না, ইনফিনিটিভও কিন্তু একটা non finite verb. He I went to library, এখানে ওয়েন্ট আছে, একটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, আমার আর ফাইনাইট ভার্ব দেওয়া দরকার আছে? নাই। তো উদ্দেশ্য বোঝাতে উদ্দেশ্য বোঝাতে আমরা ইনফিনিটিভ ব্যবহার করি। তাহলে I went to library কেন গেছিলাম? To read the newspaper, news paper পড়ার উদ্দেশ্যে। He repaired the boat, সে কেন রিপেয়ার করলো? এটা অলরেডি কিন্তু ফাইনাইট ভার্ব, তার মানে পরবর্তীতে আর ফাইনাইট ভার্ব ইউজ করা যাবে যাবে না। এখন আমার এটা উদ্দেশ্য বোঝাইছে। He repaired the boat, sell it, সে কেন বোটটা রিপেয়ার করছে? সেল করার জন্য, তার মানে উদ্দেশ্য। তাহলে এখানে কি হবে? টু প্লাস ভার্বের বেস ফর্ম, তাহলে টু সেল ইট হবে। বোঝা গেছে? তো তোমার সেন্টেন্সে রাইট ফর্ম অফ ভার্বের তোমার যে এক্সারসাইজগুলো আছে ওটার হাফ সমস্যা সমাধান হয়ে যায় যদি তুমি finite verb non finite verb ঠিকঠাক মতো বুঝতে পারো। হ্যাঁ, তো গেল, এটা গেল।